সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে যদি একাধিক পার্সন থাকে, আমরা জানি পার্সন তিন প্রকার, first person, second person, third person, ঠিক আছে? তো first person, third person, second person, এগুলোকে আমরা 1 2 3 এটা দ্বারা বুঝাইলাম। ওকে, এখন যদি একাধিক পার্সন থাকে এবং সেন্টেন্সটা দিয়ে যদি কোনো ভালো কাজ বোঝায়, সেন্টেন্সটা দিয়ে যদি কোনো ভালো কাজ বোঝায়, তাহলে পার্সনের অ্যারেঞ্জমেন্ট যেটা সেটা কি হবে? Second person, then third person, then first person হবে, ঠিক আছে? মানে 231 ফলো করবে। ওকে, আর যদি কোনো খারাপ কাজ বোঝায় তাহলে 123, মানে কি first person, second person, third person. এই জিনিসটাকে এটা হচ্ছে পার্সন, কোন পার্সনটা আগে বসবে কোন পার্সনটা পরে বসবে, এটা যদি সেন্টেন্সে তিনটা পার্সন থাকে, ঠিক আছে? তাহলে এটা কিন্তু সেন্টেন্স কারেকশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং এই যে নিয়মটা, এই নিয়ম দিয়ে যে এক্সাম্পল সেটা কিন্তু যে কোনো অ্যাডমিশন, চাকরি অথবা বিসিএস এর পরীক্ষায় আসে, ঠিক আছে? তাহলে ভালো কাজ বোঝাইলে ফলো হবে কি? ভালো কাজ বোঝাইলে ফলো হবে 231, আর যদি খারাপ কাজ বোঝায় তাহলে ফলো হবে 123, ঠিক আছে? যদি খারাপ কাজ বোঝায় তাহলে নিজেকে আগে দোষী করতে হয়, ঠিক আছে? নিজেকে, এই জন্য এক বা ফার্স্ট পার্সন আগে, ঠিক আছে? এরপর সেকেন্ড পার্সন, এরপরে যে নাই তার দোষটা সবার পরে দিচ্ছি আমরা, ঠিক আছে? 123। আর যদি ভালো কাজ তাহলে যে প্রথমে প্রেজেন্ট আছে, আমার সামনে যে উপস্থিত আছে তাকে প্রথমে প্রেস করতেছে, এরপরে থার্ড পার্সন মানে যে উপস্থিত নাই তাকে, এরপর সবার শেষে নিজে কিন্তু প্রেস করতেছে, ঠিক আছে? তাহলে খারাপ কাজের সময় যে দোষটা সেটার মানে যে চাপটা সেটা আমি আগে নিতেছি, আর ভালো কাজের সময় ওই যে প্রেসটা আমি সবার পরে নিতেছি, ঠিক আছে? তাহলে ভালো কাজ বোঝাইলে ফলো হবে 231, আর খারাপ কাজ বোঝাইলে ফলো হবে 123। খুবই ইজি। এখন যদি ভালো কাজও না বোঝায় খারাপ কাজও না বোঝায় তাহলে কি হবে? ভালো কাজ খারাপ কাজ যদি মানে কোনোটাই না বোঝায় তারপরেও কি হবে? 231। যদি কোনো সাধারণ সেন্টেন্স হয়, কোনোটাই বোঝায় নাই, সাধারণ যে কোনো সেন্টেন্স, ঠিক আছে? সাধারণ যদি সেন্টেন্স বোঝায় যেখানে ভালো কাজ বা খারাপ কাজ কোনোটাই নির্দিষ্ট করে নেয়, তাও ফলো হবে কি 231, ঠিক আছে? তার মানে কি খারাপ কাজ বোঝালে 123, বাকি সব কিছুতে 231। ওকে, তাহলে দুইটা এক্সাম্পল আমরা শিখি, এক্সাম্পল শেখার মাধ্যমে এই যে টপিকটা বা এত ছোট একটা টপিক এটা আমরা শেষ করে ফেলি, ঠিক আছে? আচ্ছা, সেন্টেন্স কারেকশনের you, I and he are guilty. এখানে দেখো গিলটি, গিলটি কথাটা যে উল্লেখ আছে, গিলটি মানে কি বোঝাইছে? একটা দোষ বুঝাইতেছে, তাই না? এখন দোষ মানে কি? খারাপ কাজ, খারাপ কাজ করা মানে তো দোষ হয়েছে, তাই না? তার মানে কি এখানে কি ফল হবে? 123 ফল হবে। 123-এ এখানে ফার্স্ট পার্সনটা আগে হবে, ফার্স্ট পার্সন এখানে কি আই, তারপর সেকেন্ড পার্সন you, তারপরে কি হবে অ্যান্ড থার্ড পার্সনটা কি হি, ঠিক আছে? I, you and he are guilty. Okay, আচ্ছা, এরপরে যে কারেকশনটা সেটা কি? সেটা হচ্ছে I, you and she have successfully helped the poor guy, ঠিক আছে? তাহলে একজন গরিব লোককে সাহায্য করা, ঠিক আছে? তাহলে এটা কি অবশ্যই ভালো কাজ একটা বোঝাচ্ছে, যেহেতু ভালো কাজ বোঝাচ্ছে তাহলে এখানে কি হবে? এখানে হবে 231, প্রথম যে নিয়মটা সেটা ফলো হবে, ঠিক আছে? তাহলে 231-এ আগে সেকেন্ড পার্সন, তাহলে ইউ, ঠিক আছে? তারপর she and I, ঠিক আছে? এরপর বাকি সেন্টেন্সটা। ওকে, তাহলে যদি ভালো কাজ বোঝায় তাহলে 231, আর যদি খারাপ কাজ বোঝায় তাহলে কি 123। যদি ভালো খারাপ দুইটার কোনোটাই না বোঝায় তাহলে কি হবে? তাহলে হচ্ছে যদি একটা সাধারণ মানে যে কোনো একটা সেন্টেন্স বোঝায় তাহলেও কিন্তু 231 হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কিন্তু ডেইলি দুই এক থেকে একটা করে এরকম ছোট ছোট ভিডিও তোমরা হচ্ছে বা আপনারা শর্ট reels যেগুলো আর কি, যেগুলো কোনো কাজের না, ওইটা না দেখে এই যে ছোট যে শিক্ষণীয় যে ভিডিওগুলা বা হচ্ছে গ্রামারগুলা, এগুলো দেখতে পারেন, যেটা অনেক হেল্প করবে।